এই হলো সেলফি স্টিক। এগুলো কীভাবে কানেক্টিং করবেন তা ওপেন করবেন। এখানে ভিতরে চার্জিং একটা কেবল দেওয়া আছে এই লাইটটাকে চার্জ করার জন্য। এই লাইটটা জ্বালানোর জন্য এখানে একটা সুইচ আছে, এটাতে চাপ দিলেই এটি লাইটটা জ্বলবে। হ্যাঁ, একটু অনেক সময় সুইচগুলো একটু হার্ড হয় আর চার্জ নাই, এটা আমি ভিডিওটা করি। আপনার এগুলো এটা চার্জ দিবেন, যে এখানে চার্জ দিয়ে আপনার এটা জ্বালাইতে পারবেন। এখানে চাপ দিলে এক দুই তিন, হ্যাঁ তিন লেভেলে এটা চলে আবার বন্ধ হবে। আর এ হচ্ছে রিমোটটা। আর এটা অন নিচে স্টেবল করার জন্য এই যে এখানে নিচে তিনটা কুড়ি এক করে আপনার এটা এভাবে করে আপনার আস্তে দাঁড় করাতে পারবেন। হ্যাঁ, আর হচ্ছে আপনার এটার মোবাইলটা রাখার জন্য এটা ওপেন করবেন, প্লাস এটা একটু টান দিয়ে আপনার পিছন দিক দিয়ে আঙুল দিয়ে ঠেলা দিবেন, এখানে দুইটা মাথা অন হয়ে গেছে। তারপর এখানে জাস্ট এই মোবাইলটা আপনার এখানে এভাবে বসাতে পারবেন। হ্যাঁ, আর এটাকে অ্যাডজাস্ট করার জন্য এই যে এখানে একটা সুইচ আছে যেটা দিয়ে টাইট করতে পারবেন, আপনার মন মতো রেখে জাস্ট এখানে টাইট করে দিলে হবে। আর এই এই গ্রিডটা ব্যবহার করার জন্য এই যে এটা কিন্তু এইভাবে করলে এটা ঘুরবে, ঠিক আছে। আবার এখানে লক সিস্টেম আছে, এই লকটা আপনার যদি দেখেন এই যে এখানে লক সিস্টেম আছে, এটা যদি এভাবে করেন, এভাবে রাখেন তখন কিন্তু এটা লড়বে না, ঘুরবে না, মানে এতটুকুই। এটা কিন্তু ওইভাবে এইভাবে চতুর্থ চতুর্দিকে ঘুরাইতে পারবেন। আবার যখন লক লাগাই দিবেন তখন এটা আবার ঘুরবে না, ঠিক আছে। আর এ হচ্ছে রিমোটটা, রিমোটটা ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করার জন্য এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পরে এটা বাতিটা জ্বলবে, ঠিক আছে। আর এটা রিমোটটা আপনার এইখানে আরেকটা সেটিং সিস্টেম আছে, আমি দেখাতে চলে যাবেন ব্লুটুথ অপশনে। তো এখানে নিচে দেখেন যে সেলফি লেখা আছে, আর সেলফি লেখাতে জাস্ট ক্লিক ক্লিক করে দিবেন। তারপর এখানে যে পেয়ার অপশনে ক্লিক করে দিবেন। স্টিকের যে রিমোট আছে, রিমোটের সাথে কিন্তু এটা কানেক্টেড হয়ে গেছে। এই যে এখানে এখানে চাপ দিবেন, এই যে ছবি উঠছে কিন্তু, ঠিক আছে। আবার ভিডিওতে নিয়ে যদি ভিডিওতে আমি চাপ দিই, এই যে ভিডিও স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, এভাবে আপনার এটা কাজ করবে, ঠিক আছে। আবার কানের কাজ মাজ সব শেষ হয়ে গেলে আপনার এটা চাপ দিয়ে ধরে রেখে বন্ধ করে ফেলবেন। এ হচ্ছে আমাদের সেলফি স্টিকের যে কানেক্টিং এই বিষয়ে। হ্যাঁ, আর আর এখন হচ্ছে মাইক্রোফোনটা কানেক্টিং করে দেখাবো। এই হচ্ছে রিসিভারটা, এই হচ্ছে মাইক্রোফোনটা, আর এই হচ্ছে মাইক্রোফোনের যে চার্জিং কেবল, এটা অনেকে খুঁজে পায় না, বুঝছেন। এই যে এটার ভিতরে কিন্তু চার্জিং কেবলটা দেওয়া আছে, এই charging cable type C type C cable. তো এই হলো মাইক্রোফোনটা। মাইক্রোফোনটা কানেক্টিং করার জন্য টাইপ সি রিসিভারটা মোবাইলে ঢুকাবেন, ঠিক আছে। তারপর এখানে সেটিংসে চলে যাবেন। সব মানে বিভিন্ন মোবাইলে আপনার বিভিন্ন সিস্টেম। আগে আমি রিসিভারটা ঢুকানোর পরে এখানে একটু মাইক্রোফোনটা অন করি, অন করলাম। এখন কিন্তু মাইক্রোফোন ফোনের সাথে কানেক্ট হয় নাই, ঠিক আছে। লাল সবুজ বাতি জ্বলতেছে, তার মানে কানেক্ট হয় নাই। একটু খেয়াল রাখেন, মাইক্রোফোনের বাতির প্রতি খেয়াল রাখেন, এটা কানেক্ট হয় নাই। একটু ঘুরায় লাগাবেন, একটু ঘুরায় লাগাবেন, দেখবেন হয় কিনা। হ্যাঁ, হয় নাই। তো মাইক্রোফোনটা কানেক্টিং করার জন্য এখন কিন্তু মাইক্রোফোনটা কানেক্ট হয় নাই, ঠিক আছে। আমি রিসিভার কিন্তু ঢুকাইছি, রিসিভারটা ভালোভাবে ঢুকাবেন এবং দেখেন লাল সবুজ জ্বলতেছে, ওটিজি কানেকশন পাই নাই। এই যে রিসিভারটা দিচ্ছেন, এই রিসিভারের লাইন আসে নাই, বুঝছেন। তার জন্য সেটিংসে চলে যাবেন, সেটিংসে গিয়ে এখানে লিখবেন ওটিজি, ওটিজি, একটু লেখাটা দেখে রাখেন ভালো করে, ওটিজি ইংলিশে ওটিজি, এই যে ওটিজি, ঠিক আছে। ওটিজি কানেকশন চলে আসছে। তো আমি এখানে দিলাম, যাওয়ার পরে এই ওটিজি কানেকশনটা জাস্ট এখান থেকে এটা অন করে দিবেন, ঠিক আছে। অন করে দেওয়ার সাথে সাথে একটু পরেই দেখবেন এটা কানেক্টিং হয়ে যাবে, যদি রিসিভারটা ভালোভাবে ঢোকানো থাকে। যদি কানেক্টিং না হয় তাহলে রিসিভারটা ভালোভাবে ঢোকাবেন বা ঘুরায় ঢোকাবেন, এটা খুলে আবার উল্টা দিকে ঢোকাবেন, ঠিক আছে। কানেক্টিং হয়ে গেছে। তো এখন কিন্তু এটা রেকর্ডটা অডিও যে রেকর্ড আছে, অডিওতে রেকর্ডে গিয়ে আমি এটা চেক করতে পারবো। ফোনে যে অডিও রেকর্ড আছে ওখানে চেক করতে পারবো, কিন্তু ভিডিও রেকর্ড হবে না। ভিডিও রেকর্ড সব মোবাইলে হয় না। ভিডিও রেকর্ড করার জন্য একটা আলাদা অ্যাপ্লিকেশন লাগে, অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ওপেন ক্যামেরা। তো ভিডিও আমি নামাচ্ছি, একটু দাঁড়ান। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন ওপেন ক্যামেরা।
এই যে ওপেন ক্যামেরা, এই যে এই ক্যামেরাটা ওপেন ক্যামেরা লিখলে এই ক্যামেরাটা আসবে, ঠিক আছে? ইনস্টল করে দিবেন। ওপেন ক্যামেরাটা ইনস্টল হয়ে গেছে, তারপর ওপেনে ক্লিক করবেন। আমাদের মাইক্রোফোন কিন্তু কানেক্টেড আছে। তারপর এখানে সবার উপরটা দিবেন, দেন এখানে ওকে দিবেন, ওকে দিবেন। তারপর এখান থেকে যে উপরে সেটিংসে যাবেন, এই ক্যামেরার ভিতরে কিন্তু, হ্যাঁ ক্যামেরার ভিতরে একটা সেটিং আছে এই যে উপরে, এই ক্যামেরা কিন্তু ক্যামেরা, এই ক্যামেরার উপরে সেটিংসে গিয়ে এখানে ভিডিও সেটিংস যাবেন, এই যে ভিডিও সেটিংস। তারপর হচ্ছে এখানে এই অডিও সোর্স নামে একটা অপশন আছে, এই যে অডিও সোর্স, ঠিক আছে? এই দুই নাম্বারটা সিলেক্ট করে দিবেন, দুই নাম্বারটা সিলেক্ট করে দিবেন, ব্যাগে চলে যাবে। ব্যাগে চলে গেলে এখন এই যে ভিডিওতে যদি যাই, ওপরে অ্যালাউ দিবেন, ভিডিওতে গিয়ে যদি এখন আমি এখানে রেকর্ড দিই, আর মাইক্রোফোনে বাতাস দিব, ও ভিডিওটা আমি একটু স্টার্ট দিয়ে নিই। Hello check, hello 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 hello. আমি মাইক্রোফোনটা একদম মুখের কাছে নিয়ে গেছি, হ্যাঁ একদম বাতাস দিছি, মানে বোঝা যাবে যে মাইক্রোফোন দিয়ে রেকর্ড হয়েছে কিনা। তো আমি একটু রেকর্ডটা শুনি। এই মাইক্রোফোনে কিন্তু হাই ডেফিনেশন দেওয়া আছে। হাই ডেফিনেশনটা অনেকে বুঝবেন না। হাই ডেফিনেশন মানে মাইক্রোফোনটা দূরে থাকলেও কথাটা মানে জোরে রেকর্ড হবে, মানে সাউন্ডটা মাইক্রোফোনের যে রেকর্ড সাউন্ড এটা বাড়িয়ে দেওয়া হয়েছে, যার ফলে যদি মাইক্রোফোনটা একটু দূরে থাকে, মাইক্রোফোনটা কিন্তু দূরে থাকার জন্যই বানানো হয়েছে, গলায় রাখার জন্য, ঠিক আছে, মুখ থেকে অনেক দূরে রাখার জন্য। তার জন্য মাইক্রোফোনের ভলিউম অনেক বেশি, তার জন্য একটু দূরে দূরে রাখিয়ে সবসময় রেকর্ড করবেন। যদি কাছে নেন তাহলে একদম মানে মাইক ফাইটে দেওয়ার অবস্থা হবে, মানে একদম বেশি সাউন্ড হবে, হ্যাঁ ওটা শুনতে ভালো লাগবে না, একটু দূরে দূরে রাখবেন সবসময়। তো আমি যে একটু শোনাই, আমি কিন্তু এখন একদম কাছে নিয়ে শোনাইছি।
Hello check, hello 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 hello. আমি মাইক্রোফোনটা একদম
শুনছেন? একদম ক্লিয়ার সাউন্ড রেকর্ড হয়েছে কিন্তু,
hello check, hello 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 hello.
ঠিক আছে?
আমি মাইক্রোফোনটা একদম।
ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড রেকর্ড যাকে বলে আর কি, একদম ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড রেকর্ড হয়েছে। আর এটা যদি আমি এই এখন এটা কানেক্টিং এভাবেই, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড। মোবাইল স্ট্যান্ডটা তো জানিনি এটা কীভাবে ব্যবহার করবেন, তাও অনেকে বুঝে না। এটা এটা আপনার ব্যবহার করার সময় এই যে মোবাইল স্ট্যান্ড যেটা আছে, এটা ব্যবহার করার সময় এই যে এই মাথাটা সোজা রাখবেন, এই মাথাটা সোজা রাখবেন, তাহলে এই এখন যদি মোবাইল রাখেন পড়বে না। অনেকে কি করে এরকম ভাবে এভাবে রাখে, এভাবে রাখলে তো পড়বে। এটা এটা একটা একটা ইয়ে আছে, ত্রিভুজ আকৃতি বা একটা নিয়ম আছে একটা জিনিসের স্টেবল করার জন্য। এখানে তো লোহা টোয়া নাই, বরবারি নাই, চারটা পিলার নাই যেটা বসে থাকবে, একটা নিয়ম আছে, নিয়ম অনুযায়ী রাখলে জিনিসটা সোজা হবে বা ব্যবহারটা সুন্দর মানে করতে পারবেন। করে দিচ্ছি, এ হচ্ছে কানেক্টিভিটি, আশা করছি পারবেন। হ্যাঁ, তারপরেও না পারলে আমাদের সাপোর্ট আছে। আর মাইক্রোফোনের যে বিষয়টা আছে, মাইক্রোফোন কিন্তু আপনার বিভিন্ন ফোনে আলাদা হয়, যেমন অনেক ফোনে আছে যেগুলোতে আপনার আলাদা অ্যাপস লাগে না, অ্যাপ্লিকেশন লাগে না, হয়ে যায়। হ্যাঁ, তো এইভাবেই করবেন ইনশাল্লাহ সব মোবাইলেই রেকর্ড হবে।